WHO বলে যে পশ্চিমা স্বাস্থ্য ব্যবস্থাতে দশ পার্সেন্ট রোগী ভুল চিকিৎসার শিকার হন। চিকিৎসার ঝুঁকি থাকবেই, অত্যন্ত অভিজ্ঞ এবং যত্নশীল চিকিৎসকেরও ভুল হইতে পারে, কারণ প্রত্যেকটা রোগাক্রান্ত শরীর আপন বৈশিষ্ট্য অনন্য। শরীর সবসময় বইয়ের টেক্সট মাইনা চলে না, এটাই বিজ্ঞান। কিন্তু এই যুক্তি মানুষ মানবে কেন যদি তা একটা করাপ্ট সিস্টেমের মধ্যে থাকা একজন মানুষের কাছে শোনে? ডাক্তারদের সাথে আস্থার বিশ্বাসের সম্পর্ক তৈরি করতে দুই হাজার বছর লাগছিল সভ্যতার। এই ইতিহাস যদি ডাক্তাররা জানতো তাহলে মাত্র পঞ্চাশ বছরের মধ্যে সেটাকে ধূলিসাৎ করে দিতে পারতো না। সেই জন্যেই স্বাস্থ্যের জন্য দরকার একটা ফাদার ফিগার, ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর মতো, যে নিজে ডাক্তার, সমস্যাটা ভালো বোঝে, আবার জনতার সাথে সম্পর্কিত, মানুষ তাকে বিশ্বাস করে। এমন ফিগার ছাড়া আপনি স্বাস্থ্যে কোনো সংস্কার করতে পারবেন না। আমাদের দুর্ভাগ্য, যখন আমরা সংস্কার করতে যাচ্ছি তখন জাফর ভাই আমাদের মাঝে নাই। বিষয়টা আরো গভীরে যায় দেখি ডাক্তারদের তরফ থেকে, তারা কোন জটিল সমস্যার মধ্যে থেকে কাজটা করে সেটা না জানলে শুধু দোষ দেওয়া সমস্যার সমাধান হবে না। প্রাচীনকালে চিকিৎসকরা রোগীর চিকিৎসা করতে করতে অভিজ্ঞতা সঞ্চয় করতেন, সেই সঞ্চিত জ্ঞান তিনি পরের প্রজন্মকে দিয়ে যেতেন। আর আজকে চিকিৎসক যখন রোগীকে চিকিৎসা দেন, রোগ নির্ণয় করেন, সেই চিকিৎসার পিছনে থাকে কোনো না কোনো গবেষণা। সেই গবেষণার উপরে ভর কইরা চিকিৎসক তার সিদ্ধান্ত নেন। কিন্তু খুবই উদ্বেগের ব্যাপার, চিকিৎসা ক্ষেত্রে এই গবেষণার ফলাফল যেটা দাবি করা হয়েছিল, অন্য গবেষকেরা সে একই পরীক্ষা করে সেই ফল পাচ্ছেন না। বিষয়টা আর একটু পরিষ্কার করে বুঝি। বৈজ্ঞানিক গবেষণার একটা মূল বিষয় হলো রিপ্রোডিউসিবিলিটি। তার মানে যে কোনো পরীক্ষা আবার কইরা দেখানো যেতে পারে, বারবার করলে একই ফল আসবে। এখানেই বিজ্ঞানের সাথে অন্য বিষয়ের তফাৎ। সেই কারণেই যেখানে এমনটা ঘটে না সেগুলোকে আমরা অবৈজ্ঞানিক বিষয় বলি। আমি যদি দুই অণু হাইড্রোজেন আর এক অণু অক্সিজেনকে মিশে তার ভিতর দিয়ে বিদ্যুৎ চালনা করি, তাহলে আমি পানি পাবো। এটাই আমার যদি গবেষণা হয়, তাহলে আমার এই পদ্ধতি ব্যবহার করে সবাই একইভাবে পানি বানাইতে পারবে, যতবার এটা করবে ততবারই একই ফল আসবে। এটাকে বলে রিপ্রোডিউসিবিলিটি। আর এটা যদি না ঘটে তাহলে বলতে হবে আমার গবেষণাটা ভুল বা আমার পদ্ধতি অবৈজ্ঞানিক। একই পর্যবেক্ষণ অনেকবার করে দেখানোই হলো বিজ্ঞানের বৈশিষ্ট্য। অথচ চিকিৎসা বিজ্ঞান সংক্রান্ত গবেষণায় ভয়ানক অবস্থা। প্রকাশিত গবেষণায় যা ফল পাওয়া যায় বলে দাবি করা হচ্ছে তার বেশিরভাগই আবার নতুন করে গবেষণা করলে আর পাওয়া যাচ্ছে না। মানে আগের গবেষণাটাই ছিল ভুয়া। এটা সামান্য কথা না, কারণ এই গবেষণার উপর ভিত্তি করে চিকিৎসার ব্যবস্থা তৈরি হয়েছে, সেই চিকিৎসা লাখো লাখো লোককে দেওয়া হয়েছে। এই দায় কি তাহলে চিকিৎসকের? দুই হাজার এগারো সালে আমেরিকার ভার্জিনিয়া বিশ্ববিদ্যালয়ের সাইকোলজিস্ট ব্রায়ান নোসেক তার সহকর্মীদের নিয়ে সাইকোলজির প্রায় একশোটা গবেষণা আবার করছিলেন। এই কাজটা ইন্ডিভিজুয়ালি করা হয় না, কারণ বিজ্ঞানীদের যা দিয়ে উৎসাহ দেওয়া হয়, যেমন স্কলারশিপ, পুরস্কার, কমিটি মেম্বারশিপ, এগুলো পাইতে হলে চমকপ্রদ গবেষণার ফলাফল দেখাইতে হয়। তাই আগে হওয়া গবেষণা নিয়ে কেউ আর কাজ করতে চায় না, একই কাজ আর একবার করে দেখতে চায় না। অবাক ব্যাপারে একশোটা গবেষণার তিন ভাগের এক ভাগ গবেষণার ফল ভুয়া, মানে আগের ফলের সাথে নতুন ফল মিলতেছে না। দুই হাজার পনেরো সালে সায়েন্স জার্নালে প্রকাশিত হয়েছিল সেই ফলাফল, তিন ভাগের এক ভাগ ভুয়া। তাহলে এই গবেষণাগুলোর উপর ভিত্তি করে যে চিকিৎসা তৈরি হয়েছিল তার তিন ভাগের এক ভাগ ভুল হবেই, যার দায় চিকিৎসকের না।
অনেকে মনে করতে পারেন সাইকোলজিতে মন নিয়ে কাই কারবার, সেই মন তো আসলে অধরা, ধরা যায় না, তাই হয়তো এরকম অবস্থা। অন্যান্য শাখা অবস্থাটা হয়তো তেমন খারাপ না, কিন্তু না, দুই হাজার এগারো সালে বিখ্যাত ফার্মাসিউটিক্যাল কোম্পানি বায়ার জানাইলো যে ক্যান্সার সংক্রান্ত অনেক গবেষণা তাদের গবেষকরা আবার করে দেখছেন এবং মাত্র চার ভাগের এক ভাগ গবেষণার ফল মেলাইতে পারছেন, মানে পঁচাত্তর ভাগ ফল ভুয়া। পরের বছর আরেক ফার্মাসিউটিক্যাল কোম্পানি অ্যামজেন জানাইলো ক্যান্সার সংক্রান্ত বিখ্যাত তেপ্পান্নটা গবেষণার মধ্যে মাত্র ছয়টার ফল তারা আবার মেলাইতে পারছে, মানে শতকরা উননব্বই ভাগ গবেষণার ফল ভুয়া। একজনের গবেষণার প্রাপ্ত ফলের উপরে কাজ করে, পরে কেউ একজন কাজ করে, এভাবে বিজ্ঞান আগায় চলে। তাহলে জ্ঞান যা গড়ে উঠছে তা কিসের উপরে গড়ে উঠছে? ভুয়া গবেষণা। Brian Nosek Center for Open Science বলে একটা প্রতিষ্ঠান করছেন, তারা ক্যান্সার সংক্রান্ত পঞ্চাশটা নাম করা গবেষণা প্রবন্ধের ফলাফল পরীক্ষা করিয়া দেখতে শুরু করলেন। দুই হাজার বারো সালে পাঁচটা পরীক্ষা তারা করছিলেন প্রথমে, তার মধ্যে মাত্র দুইটা পরীক্ষার ফল মিলছে, তা পুরোপুরি না। তাহলে এর অর্থ কি? এটা গবেষণা, এই গবেষণা ফাঁক ছিল যা আগেই ধরা পড়ার কথা ছিল, অন্তত প্রকাশিত হওয়ার আগেই। তাহলে চিকিৎসা বিজ্ঞান কার উপরে নির্ভর করবে? এই ভুল আর মিথ্যা গবেষণা কর্মের উপরে এগুলো ছাপা হয়েছিল বিখ্যাত সব মেডিকেল জার্নালে। কিভাবে সেগুলো ছাপা হইলো? এত রিভিউয়ার আছে জার্নালগুলোর, তাদের কারো কাছে গবেষণার ফাঁক ধরা পড়লো না। এই রিভিউয়ের প্রসেসটা বলি, যারা এই বিষয়টা সম্পর্কে জানেন না। ধরা যাক আপনি একটা গবেষণার ফলাফল পাঠালেন একটা জার্নালে ছাপানোর জন্য, সেই লেখাটা কয়েকজন সেই ফিল্ডের কয়েকজন প্রথিতযশা রিভিউয়ারের কাছে পাঠানো হবে রিভিউ করার জন্য, অনেকটা পরীক্ষার খাতা দেখার মতো। তারা সেই গবেষণাটা নিরীক্ষা করে দেখবেন গভীরভাবে যে গবেষণাটা ঠিক আছে কিনা, কিন্তু আসলেই কি তারা খুঁটায় খুঁটায় দেখেন? উনিশশো আটানব্বই সালে বিখ্যাত মেডিকেল জার্নাল ব্রিটিশ মেডিকেল জার্নালের সম্পাদিকা ফিওনা গডলি একটা দুষ্টামি করে পরীক্ষা করছিলেন। তিনি একটা মন গড়া প্রবন্ধ দুইশো জনকে পাঠাইছিলেন এবং ইচ্ছা করেই আট ধরনের ভুল ঢুকাই দিছিলেন। কেউই আটটা ভুল ধরতে পারেনি, দুইশো জনের কেউ আটটা ভুল ধরতে পারেনি, গড়ে সবাই দুইটা করে ভুল ধরতে পারছিলেন। ইন্টারেস্টিং ফাইন্ডিংস এটা। আগের যে উদাহরণগুলো দিলাম সেখানেও দেখছেন ওয়ান ফোর্থ গবেষণা আসলে ভালো, তিন চতুর্থাংশ গবেষণা আসলে ভুয়া। হার্ভার্ডের একজন বিজ্ঞানী জন বোহানান একটা ধুনফুন গবেষণাপত্র যা পুরাটাই ভুয়া, তিনি সেটা তিনশো চারটা জার্নালে পাঠাইছিলেন। সে বানায় বানায় লেখা গবেষণায় লাইকেন জাতীয় একটা গুল্মের ক্যান্সার রোধী কার্যকারিতা নিয়ে তথাকথিত গবেষণায় গাল গল্প করছিলেন। আশ্চর্য কথা, কেউই এই গাল গল্প ধরতে পারেনি, কেউ না। অর্ধেকের বেশি জার্নাল লেখাটা উৎসাহ নিয়ে ছাপতে চাইছিল। কাণ্ড দেখেন, এই যে ভুলগুলা হচ্ছে তার সবই যে ইচ্ছা করে করা হচ্ছে তা না। কেন এই ভুলগুলা হয় আমি সেই গভীর আলোচনায় আর গেলাম না, আপনাদের বিরক্তির উৎপাদন হবে। তবে আমাদের দৈনন্দিন জীবন থেকে একটু উদাহরণ দিয়ে বোঝার চেষ্টা দেওয়ার চেষ্টা করি কিভাবে ভুলগুলা হয়। যখন আমরা কোনো বিশেষ মতবাদকে মনে প্রাণে বিশ্বাস করি, তখন চারপাশের পৃথিবীর খবরাখবরের মধ্যে সেই মতবাদের সমর্থন খুঁজি। এটার ইংরেজিতে বলে কনফার্মেশন বায়াস। যদি আমাদের সামনে রাখা সেই তথ্যের মধ্যে আমরা মতবাদের সমর্থন খুঁজে না পাই, তখন খবরটাকে গাঁজা ঘুরিয়ে বলে মনে করি। বিজ্ঞানের জগতে এমনটা ঘটে। আমার হাইপোথিসিসের সাথে যদি তথ্য মিলে যায়, সেটা ভুল হইলেও আমরা অনেক সময় গ্রহণ করে ফেলি।
ব্রিটিশ মেডিকেল জার্নাল বলছে যে প্রকাশিত গবেষণার মাত্র পাঁচ পার্সেন্ট পাতে দেওয়ার মতো গবেষণা। প্রত্যেক মিনিটে প্রায় দুইটা মেডিকেল গবেষণা প্রকাশিত হচ্ছে, আর যারা প্রকাশ করতেছে তারা billion billion dollar company. Elsevier পৃথিবীর সবচেয়ে নামি মেডিকেল প্রকাশনা কোম্পানির বছরের সেলস তিন বিলিয়ন পাউন্ড আর প্রফিট প্রায় এক বিলিয়ন পাউন্ড। এমনকি এরা ফার্মাসিউটিক্যাল কোম্পানির কাছ থেকে টাকা নিয়ে ট্র্যাশ ছাপায়। আর নিরানব্বই পার্সেন্ট ডাক্তারেরা আসলে পড়ে না, আর বাকি এক পার্সেন্ট ডাক্তারেরা পড়তে পারে না গবেষণা কর্ম। তাই তাদের ইনফরমেশনের সোর্স হয়ে ওঠে ফার্মাসিউটিক্যাল কোম্পানি। আমার কথা না, গবেষণার কথা। এই যে গ্যাব্বে অ্যান্ড লি মে তাদের গবেষণার ফাইন্ডিংস এভাবে লিখছেন যে clinicians rarely accessed, apprised and used explicit evidence directly from research or other formal sources. তার মানে হইতেছে চিকিৎসকেরা কদাচিৎ গবেষণা বা ফর্মাল সোর্স থেকে এভিডেন্স কালেক্ট করে। এর ফলে যারা মার্কেটিং আর প্রমোশনে বিলিয়ন ডলার ডলার খরচ করে তাদের প্রভাবে ডাক্তাররা এমন সব ওষুধ লেখে যা ক্ষতিকর বলে চিহ্নিত হয়েছে। এর মধ্যে উনিশশো আটানব্বই সালে আমেরিকার পাঁচটা ওষুধকে প্রত্যাহার করা হয়েছিল যেগুলো রোগীর কোনো উপকার তো করেই না, ক্ষতি করছিল। তার মধ্যে ছিল অ্যালার্জির ওষুধ, মেদ কমানোর ওষুধ, কোনো প্রাণঘাতী রোগ চিকিৎসার ওষুধ কিন্তু না। কিন্তু এটা যেই সময় বাজারে ছিল আমেরিকার মানুষের টেন পার্সেন্ট এই ওষুধগুলো কোনো না কোনো সময় খাইছে। এই ওষুধের অ্যাপ্রুভালের সময় যে ডেটা দেওয়া হয়েছিল সেগুলো ছিল ভুয়া। এ দায় তাহলে কার? এমন মিথ্যা আর গাঁজাখুরি জিনিস গবেষণা বলে প্রকাশিত হয়েছিল নামকরা জার্নালে। দুই হাজার এক সালে চল্লিশটা গবেষণা কর্মকে প্রত্যাহার করা হয়েছিল। দশ বছর পরে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছিল চারশোর বেশি, অর্থাৎ মোট গবেষণার সংখ্যা বাড়ছিল মাত্র দেড় গুণ। মেডিকেল জার্নালে প্রকাশিত উঁচু মানের গবেষণার প্রায় পনেরো পার্সেন্টই আদতে যাচ্ছে তাই টাইপের গবেষণা। আমেরিকা সরকারের অফিস অফ রিসার্চ ইন্টিগ্রিটি দুই হাজার আট সালে নেচার পত্রিকায় একটা রিপোর্ট প্রকাশ করে। তারা দুই হাজার বিজ্ঞানীর গবেষণাকে তিন বছর ধরে নিবিড় পর্যবেক্ষণ করে দেখে এর মধ্যে দুইশোটা গবেষণায় জোচ্চুরি আছে। প্রেডেটরি জার্নাল বলে মেডিকেল সায়েন্সে এক ধরনের জোচ্চুরি জার্নাল হয়েছে, যেখানে আপনি মোটামুটি যা খুশি তাই ছাপতে পারবেন, শুধু কিছু নগদ নারায়ণ ধরাই দিতে হবে আর কি। সহকারী অধ্যাপক থেকে সহযোগী অধ্যাপক, আবার সহযোগী অধ্যাপক থেকে অধ্যাপক হওয়ার জন্য মানে প্রমোশনের জন্য প্রকাশিত গবেষণা লাগে। বাংলাদেশে একসময় এক বিখ্যাত প্রফেসর দৈনিক পত্রিকায় প্রকাশিত স্বাস্থ্য বিষয়ক একটা নিবন্ধ জমা দিয়া অধ্যাপকের পদ বাগায় নিয়েছিলেন। আমি হিসাব দিতে পারবো না এই প্রেডেটরি জার্নালে লেখা দিয়া কত অধ্যাপকের পদ বাংলাদেশের ডাক্তাররা বাগাই নিয়েছেন। তবে কেউ কেউ যে বাগাইছেন সে অনুমান অবশ্যই করা যায়, কারণ এই প্রেডেটরি জার্নালে আমার বন্ধু দেশের ডাক্তারদের লেখাই পঞ্চাশ পার্সেন্টের বেশি। ফার্মাসিউটিক্যালস কোম্পানি যদি চিকিৎসকের ক্লিনিক্যাল জাজমেন্টকে প্রতিস্থাপন করে তাহলে রোগী কি চিকিৎসা পাবে? গবেষণার নামে ট্র্যাশ যদি ভরতে থাকে মাথায়, কোনটা গবেষণা আর কোনটা ট্র্যাশ এটা বোঝার দক্ষতা যদি না থাকে তাহলে রোগী চিকিৎসা পাবে? রোগী যে শুধু চিকিৎসা পায় না এটা সে তার কমন সেন্স দিয়া বোঝে, তাই তার ক্ষোভ মাঝে মাঝে ছাই চাপা আগুনের মতো উদ্গীরিত হয়, সে স্বাস্থ্যকর্মীর উপরে ঝাঁপায় পড়ে।
ডাক্তাররা সারা দুনিয়াতে কর্মক্ষেত্রে হিংসার শিকার হন। এই হিংসার বিস্তার এতই বিশাল যে দুই হাজার দুই সালে ডাব্লিউএইচওকে World Report on Violence and Health প্রকাশ করতে হয়েছিল। ডাব্লিউএইচওর মতে আটত্রিশ পার্সেন্ট চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মী সারা জীবনে অন্তত একবার ভায়োলেন্সের শিকার হন। বিশাল ঘটনা, দুনিয়াতে কোনো পেশার ক্ষেত্রে এটা ঘটে না। আমি আলোচনায় গভীরে যাওয়ার আগে আপনাদের একটা বিষয় স্মরণ করে দিতে চাই। খেয়াল করলে দেখবেন ভায়োলেন্সের শিকার চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের প্রায় সবগুলাই সরকারি বা পাবলিক। দুই হাজার একুশ সালে বাংলাদেশের চিকিৎসক নিগ্রহের যে ঘটনাগুলো ঘটছে তা নিয়ে একটা গবেষণা প্রকাশিত হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে সমস্ত স্বাস্থ্যকর্মী কর্মক্ষেত্রে ভায়োলেন্সের শিকার হয়েছে তার একানব্বই পার্সেন্ট সরকারি ডাক্তার বা স্বাস্থ্যকর্মী। আউটডোর সার্ভিসের আশি ভাগ আর ইনডোর সার্ভিসের ষাট ভাগ দেয় প্রাইভেট সেক্টর। অথচ কি অবাক বিষয়, পাবলিক সেক্টরের চিকিৎসক সংখ্যায় কম সার্ভিস দেওয়া বেশি পরিমাণে ভায়োলেন্সের শিকার হচ্ছে। আমি যেদিন এই ভিডিও রেকর্ড করি সেদিনই চিকিৎসা বিজ্ঞানের গবেষণা সংক্রান্ত ডেটাবেজ মেডলাইনে ভায়োলেন্সে কিওয়ার্ড দিয়ে সার্চ দিলাম, দেখেন কি বিপুল পরিমাণে ভায়োলেন্স সংক্রান্ত আলোচনা আর গবেষণা মেডিকেল মহলে বাড়ছে। এই গ্রাফে অবশ্য এটাও দেখতে পারবেন যে চিকিৎসা বিজ্ঞান ভায়োলেন্স সংক্রান্ত আলোচনা শুরুই হয়েছে আশির দশক থেকে। এখন প্রশ্ন হচ্ছে এই ভায়োলেন্স কিভাবে থামানো যাবে?